নমস্কার বন্ধুরা, আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই Prakriti Premi & Art চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আমাদের যে সমস্ত পোকা রয়েছে তারই আমরা কিছু পোকা নিজেরা না জেনে শুনে সেই পোকার ধ্বংস করে দিই, অর্থাৎ যেটা আমাদের বন্ধু পোকা হওয়া সত্ত্বেও আমরা আমাদের কাছে নলেজ না থাকার কারণে আমরা তাকে ক্ষতি পৌঁছে দিই। তো সেই কারণে আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো লেডিবার্ড বিটেলের সম্বন্ধে। প্রথমে আমরা জেনে নেব পোকা কত ধরনের হয়। পোকা সাধারণত দু রকমের হয়ে থাকে, একটা হলো ক্ষতিকারক পোকা আর একটা হলো বন্ধু পোকা। ক্ষতিকারক পোকা আমরা কাকে বলবো? যেই সমস্ত পোকাগুলো আমাদের গাছপালার ক্ষতি করে থাকে, রস শোষণ করে থাকে, পাতা কেটে দেয়, সেই সমস্ত পোকাগুলোকে আমরা ক্ষতিকারক পোকা হিসাবে বলে থাকি। যেমন হলো অ্যাফিড, জ্যাসিড, মিলিবাগ, এইগুলো হলো আমার ক্ষতিকারক পোকা। তো আমরা বন্ধু পোকা কাকে বলবো? যেই সমস্ত পোকাগুলো আমি যে এক্সাম্পলটা নিলাম ক্ষতিকারক পোকার, যেমন হচ্ছে অ্যাফিড, জ্যাসিড, ওই বন্ধু পোকারা এই অ্যাফিড জ্যাসিডকে খেয়েই নিজেদের জীবন ধারণ, নিজেদের লাইফ সাইকেল বাঁচিয়ে রাখে। তো এই সমস্ত পোকাগুলোকেই আমরা বলে থাকবো বন্ধু পোকা। আরও একটা জিনিস, all pest are insect but all insect are not pest. Ladybird beetle হলো একটি বন্ধু পোকা, যার খাদ্য হিসেবে যে ব্যবহার করে থাকে সাধারণত অ্যাফিডকে। তো এই লেডিবার্ড বিটেলের লাইফ সাইকেল আমরা প্রথমেই জেনে নেব। লেডিবার্ড বিটেলের লাইফ সাইকেল চারটে। এক নম্বর হলো egg, larva, pupa, adult. তো এটাকে আমরা সাধারণত যার চারটে লাইফ সাইকেল থেকে থাকে যেই সমস্ত পোকার, তাকে আমরা কমপ্লিট মেটামরফোসিস বলে থাকি। এই লেডিবার্ড বিটেলের এগ লেয়িং যখন এরা করে থাকে, পাতার ঠিক নিচের দিকে একটা কনেতে এই লেডিবার্ড বিটেল নিজেদের এগ দিয়ে থাকে। এই এগ দেওয়ার পর যখন সেটা ইমার্জেন্স হয়, 3 থেকে 5 দিন বা 7 দিন পর্যন্ত সময় নেয় এগ থেকে লার্ভাতে পরিণত হতে। আবার যখন লার্ভাতে পরিণত হয়ে যায়, এই লার্ভা পিউপাতে পরিণত হতে সময় নেয় 21 দিন, অর্থাৎ এর লার্ভাল স্টেজ হলো 21 দিন। আবার যখন পিউপাতে পরিণত হয়ে যায়, এই পিউপা টাইম নেয় 5 থেকে 7 দিন বা 3 থেকে 5 দিনও টাইম নিতে পারে। তারপর এই পিউপাল স্টেজ থেকে শুরু হয় অ্যাডাল্ট। তো বন্ধুরা, আমাদের এই লেডিবার্ড বিটেল দুটো স্টেজে অ্যাফিডকে খেয়ে থাকে, অর্থাৎ আমাদের হেল্প করে থাকে। এক নম্বর হলো লার্ভাল স্টেজ, দ্বিতীয় নম্বর হলো অ্যাডাল্ট স্টেজ। এই লার্ভাল স্টেজে একটা লেডিবার্ড বিটেল কমসে কম 200 থেকে 400টা পর্যন্ত একদিনে অ্যাফিডকে খেতে পারে এবং একটা অ্যাডাল্টও একদিনে প্রায় 300 থেকে 400টা অ্যাডাল্ট অর্থাৎ অ্যাডাল্ট অ্যাফিড খেতে পারে। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন, একটা লেডিবার্ড বিটেল যদি 300 থেকে 400টা অ্যাফিড কনজিউম করতে পারে, তাহলে আমার যদি ফিল্ডে অনেক লেডিবার্ড বিটেলের পপুলেশন থেকে থাকে, তাহলে সে কতটা আমাকে হেল্পফুল করতে পারে অ্যাফিড থেকে।
তো বন্ধুরা, আমার সকল চাষি ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা এই লেডিবার্ড বিটেলটাকে ভালোভাবে চিনে রাখুন, দেখে রাখুন এবং যদি এই লেডিবার্ড বিটেল আপনার প্লটে দেখতে পান, কোনোভাবেই এটাকে পেস্ট হিসেবে অর্থাৎ ক্ষতিকারক পোকা হিসাবে মেনে নেবেন না। এটা আপনার বন্ধু পোকা, আপনাকে হেল্প করে থাকে এবং আপনার গাছকে বাঁচাতে পারে। তার জন্য বলবো, লেডিবার্ড বিটেলকে বাঁচিয়ে রাখার জন্য কোনোভাবেই আপনারা insecticide স্প্রে করবেন না। যদি আপনার গাছেতে, যে কোনো গাছেতে যদি আপনার অ্যাফিডের পপুলেশন প্রচুর পরিমাণে বেড়ে যায়, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা অর্গ্যানিক্যালি 10 ফোড়নই স্প্রে করতে পারেন। 10 to 15 to 20% solution হিসাবে আপনারা 10 ফোড়নই স্প্রে করতে পারেন, নিম অয়েল স্প্রে করতে পারেন, বায়োপেস্টিসাইড স্প্রে করতে পারেন, ব্রহ্মাস্ত্র, নিমাস্ত্র এগুলো আপনারা স্প্রে করতে পারেন। নিম অয়েলের ডোজ হলো 5% আর বাকি সব ডোজ আপনারা 15 to 20% হিসাবে, 20% হিসাবে আপনারা স্প্রে করতে পারেন। আমার এই প্রত্যেকটি organic insecticide এর ভিডিও আমার করা আছে, আপনারা চাইলেই আমার ডেসক্রিপশন বক্স চেক করে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি আশা রাখবো আপনারা আমার পুরো ভিডিওটি দেখে লেডিবার্ড বিটেলকে আশা করি আপনারা চিনতে পারছেন, এর অ্যাডাল্ট স্টেজ কোনটা, এর পিউপাল স্টেজ কোনটা এবং এর লার্ভাল স্টেজ কোনটা। তো এরপর আমি আশা রাখবো আপনারা একে বাঁচিয়ে রাখবেন এবং আমাদের প্রকৃতিকে ভারসাম্য বজায় রাখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে থাকবেন। যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দিয়ে থাকবো। তো এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।